আসসালামু আলাইকুম, Nurunnahar kitchen থেকে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এখানে হাফ কাপ গুঁড়ো দুধ নিয়েছি আমি। এখানে লিকুইড দুধ জাল দিছি, একটু গরম গরম দুধ গুঁড়ো দুধের ভিতর দিয়ে দেবো। দুধটা আমি গুলিয়ে নেব। লিকুইড দুধটা হালকা গরম আছে। দুধ গুলানো হয়ে গেছে, আমি 7 মিনিট দুধের ভিতর দিয়ে দেবো। এখানে 6টা ডিম নিয়েছি, ডিমগুলো ফেটে নেব। বন্ধুরা, ডিমগুলো ফেটে নিয়েছি। ডিম এখন আমি দুধের ভিতরে দিয়ে দেবো। দিয়ে দেবো চিনি। চিনিটা ভালো করে মিক্সড করে নেব। দিয়ে দেবো একটা এলাচ। বন্ধুরা দেখেন সুন্দর মিক্সড হয়ে গেছে। বন্ধুরা, এবার ক্যারামেল করতে দিয়ে দিলাম। ক্যারামেলটা করে বন্ধুরা, আমার ক্যারামেলটা হয়ে গেছে, পুরো সেট হয়ে গেছে। এবার আমি দুধের মিশ্রণটা ঢেলে দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আমি কড়াইতে একটু পানি দিয়ে পানিটা গরম করে নিয়েছি, বাটিটা তারপর বসিয়ে দিছি। এবার একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব। ফিরে আসবো 20 মিনিট পরে। বাটিটা ঢেকে দেব। এবার ঢাকনা দিয়ে দেব। বন্ধুরা, আমরা এখন খুলে দেখব বাটিটা কি অবস্থা হয়েছে। ঢাকনাটা খুলে নিছি, এটা কাঠির সাহায্যে এভাবে দেখে নেব। দেখেন কাঠিতে একদম জড়াচ্ছে না। এবার আমরা বাটিটা নামিয়ে নেব। বন্ধুরা, আমার পুডিং একদম রেডি, একদম হয়ে গেছে। দেখেন কি সুন্দর হয়েছে, কি সুন্দর কালারটা বন্ধুরা, একদম সুন্দর হয়ে গেছে। ঠান্ডা হওয়ার জন্য একটু অপেক্ষা করব। বন্ধুরা, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর। আমি পিস পিস করে কেটে নিলাম।